নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি এমন দুটো কাজের কথা জানাবো যে দুটো কাজ অধিকাংশ বাগানিরাই ভুল করে থাকেন। তো এই দুটো ভুল খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে একটি গাছের বাঁচা এবং মরার জন্য। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নিই, তাহলে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। আর যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক তথ্যই মিস করে যেতে পারেন। ছোট্ট ভিডিও, মন দিয়ে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে নিন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এখন অক্টোবরের প্রায় শেষ মুহূর্ত, গাছে প্রায় সকলেরই খাবার দেওয়া হয়ে গিয়েছে। মিক্সড খাবার প্লাস যে সমস্ত রাসায়নিক খাবারের প্রভাবে গাছে অতিরিক্ত ফুল হবে সেই সমস্ত খাবারই প্রায় সকলেরই দেওয়া শেষ হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে একটি নিম্নচাপও হয়ে গিয়েছে। মাটি দেখুন ভিজে ভিজে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়, মাটি বেশ ভিজে ভিজে আছে। তো এই মুহূর্তে বাগান বিলাস গাছের যে সমস্ত দেখবেন রুটেড গাছ আছে, দেশীয় প্রজাতির গাছ আছে, সেগুলো সেই রকম কোনো প্রভাব ফেলবে না। গাছে যখন খাবার দেওয়া হয়, মিক্সড খাবার, জৈব খাবার, তার পরবর্তী সময় যখন বৃষ্টি হয় কিংবা মাটি 2-3 দিনের বেশি ভিজে থাকে, তখন কিন্তু এই কাণ্ড যেই মূল মাটির নিচে আছে তার ঠিক উপরের অংশ থেকেই এফেক্টেড শুরু হয়ে যায়। অর্থাৎ গাছের কাণ্ডের যে বাকল, অর্থাৎ যে ছালগুলো, সেইগুলো এফেক্টেড হয়ে যায়, অর্থাৎ ফাঙ্গাস লেগে গাছটা সেখান থেকে শুকনো হয়ে মারা যেতে পারে। গাছে যেহেতু খাবার আছে, জৈব সারের খাবার, সেই খাবারটা এই অতিরিক্ত জলের প্রভাবে পচতে শুরু করছে, যার কারণে এই ব্যাপারটা ঘটছে। এই জিনিসগুলো গ্রাফটেড যে সমস্ত সেন্সিটিভ গাছ আছে বাগান বিলাসের, সেই সমস্ত গাছে কিন্তু ঘটবে না। কারণ গ্রাফটেড যে সমস্ত করা হয় গাছগুলোতে, তার যে আসল যে রুটটা থাকে সেটা দেশীয় প্রজাতির কোনো শক্তপোক্ত জাতের থাকে, যেগুলো জল রোদ খুব ভালো করে সহ্য করতে পারে। কিন্তু যেগুলো রুটেড, যেগুলো ধরুন সেন্সিটিভ গাছ কিন্তু রুটেড হয়ে আছে, তাতে কিন্তু এই সমস্ত পরিবেশগুলো খুবই সেন্সিটিভ। তাই জন্য এদেরকে ঠিকঠাকভাবে পরিচর্যা করা এই মুহূর্তগুলো খুবই খুবই দরকারি। অনেক বাগানিরা এই অবস্থাগুলো ছেড়ে দেন, ছেড়ে দিলে হবে না। এই একটা দিন বা দুটো দিন আপনারা যদি এই বৃষ্টির পরবর্তী সময়গুলোতে বের করে এই ভালো ওয়েদারগুলোকে কাজে লাগিয়ে যদি আপনারা বিভিন্ন কাজগুলো করে নিতে পারেন, তাহলে কিন্তু খুবই খুবই উপকার হবে আপনাদের গাছের জন্য। কী কী করবেন দেখুন, বলে দিচ্ছি আমি, ভালো করে দেখতে থাকুন। প্রায় 1 থেকে 1.5 চামচ আপনারা ফাঙ্গিসাইড নেবেন। এই ফাঙ্গিসাইড কিন্তু ব্লাইটক্স হলে সব থেকে ভালো হয়, তাই জন্য আমি ব্লাইটক্স নিয়েছি। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইড আমি 1 থেকে 1.5 চামচ নিয়েছি। এটা নিয়ে কি করব, এটা আমি গুলবো। আপনারা সামান্য পরিমাণ জল দিয়ে নেবেন। দেখুন আমি সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। এটাকে ভালো করে গুলে নেবেন।
দেখুন, আমি ভালো করে গুলে নিলাম। এবারে কি করবেন, আপনারা হাতের মাধ্যমে হোক, ব্রাশের মাধ্যমে হোক, কিংবা কোনো একটি নিজের মতো করে তুলি বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে ঠিক শিকড়ের যে উপরের অংশটা সুন্দর করে আপনারা লাগিয়ে দিন। দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে লাগিয়ে দিন। যেই এফেক্টটা বৃষ্টির পরে গাছেদেরকে নষ্ট করে দিত, অর্থাৎ খারাপ প্রভাব ফেলতো, সেটা কিন্তু গাছেদের আর ফেলবে না সেভাবে। এইটুকু লাগালেই যথেষ্ট। শিকড়ের যে নিচের অংশ আছে ঠিক তার উপরের অংশটাকে যদি আমরা এভাবে লাগিয়ে দিই, তাহলে কিন্তু গাছ একদম সেফ অ্যান্ড সিকিউর থাকবে। গাছে কোনো রকম এফেক্ট হবে না, গাছের পাতা থেকে আরম্ভ করে গাছের কাণ্ড একদম সুস্থ থাকবে। এবারে দেখুন, আপনাদের যদি অনেক গাছ হয়, 40টা 50টা, সেই সমস্ত গাছগুলোকে কি আমি এইভাবে প্রত্যেকটা গাছকে ধরে ধরে এইভাবে ফাঙ্গিসাইড লাগাতে পারবো? সেটা একটা কষ্টসাধ্য ব্যাপার। তাহলে কি করতে পারেন, তাহলে এই 250 ml আপনারা জল নেবেন ছোট্ট বোতলে, তাতে প্রায় 1 চামচ ব্লাইটক্স দেবেন, অর্থাৎ একটু বেশি পরিমাণ ব্লাইটক্স দেবেন। দিয়ে ঝাঁকিয়ে নিয়ে ভালো করে কি করবেন, এই গোড়ার দিকের অংশগুলোকে স্প্রে করে দেবেন। এই ব্যাপারটাও কিন্তু আপনাদের কাছে এফেক্ট ফেলবে। যেই ফাঙ্গাস লাগার কথা ছিল বৃষ্টির পরবর্তী সময়ে, এই যে আপনারা স্প্রেটা করে দেবেন, এতে বেশি পরিমাণে ব্লাইটক্স আছে, অর্থাৎ ফাঙ্গিসাইড আছে এই ছোট্ট জলে, যার কারণে এর এফেক্টটা কিন্তু বেশি পড়বে শিকড়ে। এই জল কিন্তু পাতায় দেবেন না, পাতায় দিলে অতিরিক্ত মাত্রাতেই ব্লাইটক্স দেওয়া আছে, যার কারণে একটু হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই জন্য এগুলো শিকড় বা গোড়ার অংশগুলোতেই দেবেন। বোঝা গেল ব্যাপারটা? এবারে বলি, বৃষ্টি হবার পরবর্তী সময়ে আমরা কি করি, কোনো একটি ছুরি কাঁচি নিয়ে গাছের শিকড়ের অংশের মাটিগুলোকে ভালো করে খুঁচিয়ে দিই। দেখুন, এই মুহূর্তে আমাদের গাছে খাবার দেওয়া হয়ে গিয়েছে। খাবার দিলেই দেখবেন গাছে ফিডার রুটের আবির্ভাব ঘটবে, অর্থাৎ দেখবেন সাদা সাদা ছোট্ট ছোট্ট শিকড়গুলো দেখবেন চারিদিকে টবের মাটি বরাবর দেখবেন ছড়িয়ে আছে, একটু মাটি তুললেই দেখতে পাবেন। সেই শিকড়গুলো কেটে গেলেই গাছের ক্ষতি, অর্থাৎ গাছ ঠিকঠাকভাবে পুষ্টি গুণাগুণ নিতে পারবে না নিজের শরীরে। গাছের খাদ্য নেবার জন্য একরকম শিকড় হয় এবং গাছকে মাটির সাথে আঁকড়ে ধরে রাখার জন্য আর এক রকম শিকড় হয়। বোঝা গেল? যেইগুলো খাবার শোষণ করে সেগুলো বেশ কিছু সময় দেখবেন খাবার দেওয়ার পরবর্তী মুহূর্তেই তাদের আবির্ভাবটা বেশি পরিমাণে ঘটে। ঠিক এখন ঘটবে, অর্থাৎ কিছুদিন আগে আপনারা খাবার দিয়েছেন, এখন দেখবেন সাদা সাদা এক্ষুনি আমার টবেও উঠে এসেছে।
আমি দেখাতে পাচ্ছি কি বুঝতে পারছি না। দেখুন আমার আঙুলটা, এই আঙুলটা ভালো করে লক্ষ্য করুন, বুঝতে পারছেন? এইগুলো হচ্ছে ফিডার রুট। যেহেতু উপরে উঠে আসছে, তার মানে এই মাটির নিচে অসংখ্য ভরে গিয়েছে। আমি যদি এগুলোকে খুঁচিয়ে দিই, ভালো করে খুঁচিয়ে দিই, তাহলে সেই সমস্ত ফিডার রুট নষ্ট হয়ে যাবে, কেটে যাবে, অতিরিক্ত সূর্য আলোক লেগে সেগুলো নষ্ট হয়ে যাবে। যার কারণে যে সমস্ত খাবার মাটিতে আছে এই মুহূর্তে, সেই সমস্ত খাবারগুলোই গাছ আর নিতে পারবে না। তাহলে কি হবে? তাহলে গাছের যে পুষ্টি গুণাগুণ পেয়ে অতিরিক্ত ফুলের একটা ব্যাপার থাকতো, সেটা আর আসবে না। এই দুটো সতর্কবার্তাই দেবার ছিল আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, এই বৃষ্টির পরবর্তী মুহূর্তে কিন্তু একটি ভালো ফাঙ্গিসাইড দিয়ে গাছে স্প্রে করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে বিদায় নিলাম। খুব শীঘ্রই আবার কোনো নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, আর ছাদ বাগানের গাছগুলোকে খুব সুস্থ এবং সবুজ রাখবেন। ধন্যবাদ।